বাংলার নানান স্থানে নানান রূপে নানা নামে পূজিতা হন মা kali. মায়ের ভয়াল রূপ একই সাথে জাগিয়ে তোলে ভক্তি আর অপার বিশ্বাস। বিশেষত মায়ের গলায় মুন্ডমালা নিয়ে কৌতূহলের যেন শেষ নেই। এমনকি সেগুলি অসুরের মুন্ড নাকি নরমুণ্ড তা নিয়েও রয়েছে বিতর্ক। কিন্তু এই বাংলার ইতিহাসে এমন এক রাজার উল্লেখ মেলে যিনি শত্রুর মাথা দিয়ে এক বিশাল মুন্ডমালা গড়ে পুজো করেছিলেন মা কালীর। সাল পনেরোশো পঁচাত্তর। বাংলা তখন পাঠান শাসনের অধীন, কিন্তু স্বতন্ত্র একমাত্র বিষ্ণুপুর, বর্তমানে যা বাঁকুড়া জেলার অন্তর্গত। সেই সময়েও প্রবল বিক্রমে ও সগৌরবে দাঁড়িয়েছিল এই রাজ্য। একবার সমগ্র বাংলা দখল করার লক্ষ্যে এক বিশাল সংখ্যক সেনা নিয়ে বিষ্ণুপুর আক্রমণ করে বসে দাউদ খাঁ কররানী। এই অতর্কিত হামলায় কিছুটা বেকায়দায় পড়ে যায় বিষ্ণুপুরের সেনাবাহিনী। তারা এর মোকাবিলায় একেবারেই প্রস্তুত ছিল না। কিন্তু শত্রুর সামনে মাথা নোয়াতে কোনো মতেই রাজি নন বিষ্ণুপুরের বীর রাজকুমার হাম্বির মল্লদেব। তাই দেরি না করে তার সৈন্যদের রণসজ্জায় সজ্জিত করে তিনি সাজিয়ে তোলেন রণসম্ভার এবং কুলদেবী মা মৃন্ময়ীর পুজো করে অগ্রসর হন শত্রু দমনে। ভয়ানক যুদ্ধ হয় দুই পক্ষের মধ্যে। শেষে পিছু হাঁটতে থাকে পাঠান সেনা। হাম্বির মল্লদেব পাঠান বাহিনীকে এমনভাবে পরাজিত করেন যে দুর্গের পূর্বদ্বারে রাখা পাঠান সৈন্যদের মৃতদেহ একটা বড় পাহাড়ের আকৃতি ধারণ করে। এখানেই শেষ নয়, বিজয়ের নিশানা হিসেবে বীর মল্লদেব পাঠান সৈন্যদের মাথা কেটে তৈরি করেন এক বড় মুন্ডমালা, আর তা উপহার দেন তার কুলদেবী অসুর বিনাশিনী মা মৃন্ময়ীকে। সময় পাল্টেছে, সেই রাজাও আর নেই, আর না আছে সেই রাজ্য। বঙ্গের প্রাচীন জনপদ মল্লভূমিকে আজ শুধুমাত্র ইতিহাস বইয়ের পাতাতেই খুঁজে পাওয়া যায়, কিন্তু রয়ে গিয়েছে মুন্ডমালা ঘাট সেদিনের বীরগাথার সাক্ষী হয়ে।
এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।